শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। দেখো আমার গাছগুলো এখনও কিন্তু ঘুমাচ্ছে। এখন কয়টা বাজে জানো? এখন বাজে চারটে তিরিশ, আর আমি এখন কিন্তু ঘুম থেকে উঠে গেছি। চারিদিকে অন্ধকার, শুধু দেখো কয়েকটা পাখি ডাকছে, আর কেউ কোথাও কিন্তু ওঠেনি, আর আমি। আর এদিকে দেখো আকাশটা কিন্তু এখন হালকা হালকা মানে ফর্সা হওয়া শুরু করে দিয়েছে। এখন ভোর হচ্ছে তো, তাই সকালবেলা ঘুম থেকে উঠে একটা টার্গেট নিয়ে সময়ের ভিতর সব কাজকর্ম কমপ্লিট করে তারপর গিয়েছিলাম আমাদের ঘেরে। আজকে না মানে সব কিছু ঠিকঠাক ছিল, একটা বিপদ ঘটে গেল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর গতকালকে আমি যা রান্না করব সেগুলো কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম। এখন রান্না করছি লাউ শাক আর পুঁই শাক, সরি লাউ শাক নয়, কুমড়ো শাক। কুমড়ো শাক আর পুঁই শাক মিক্স করে আলু দিয়ে কই মাছ দিয়ে একটা তরকারি। আর গতকালকে রাতে ডাল রান্না করেছিলাম, ডালটা কিন্তু বেশ খানিকটা রেখে দিয়েছিলাম, সেটাও গরম করে নেব আর দেখি কি রান্না করা যায়। রান্না করছি আর ভাবছি। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, আমি উপর করে দেবো এখন। আর হ্যাঁ, ভেন্ডি ভাজি করেছিলাম, ভেন্ডি আর আলু ভাজি করেছিলাম। এই ছিল আমার আজকের রান্নাবান্না। রান্নাবান্না শেষ করে তারপর চা খাবো, তারপর ছেলেকে বই পড়াবো, সব কিছু ঠিকঠাক ছিল। তারপর হঠাৎ করে বিপদটা ঘটলো। আর এদিকে দেখো কী কী রান্না করেছি, ফাইনাল লুকটা একটু একবার তোমাদের দেখিয়ে দেই। এই যে ডাল রান্না করেছি, তারপর কুমড়ো শাক দিয়ে কই মাছ দিয়ে একটা তরকারি। ডাল তো গতকালকের ছিল, গরম করে নিয়েছি শুধু, আর ভেন্ডি আলু ভাজি। আর এখন চা খেয়ে নেব। আর এই যে বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিনের কাজকর্ম শেয়ার করি। বেশ কিছুদিন হলো আমি মানে সেভাবে কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ কাজকর্ম একটু হলেও কম করছি, আর শরীরটা তো বেশি ভালো নেই, তাই আর ইচ্ছে করে না ভিডিও করতে। জানি না তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই অন করে রাখবে, তাহলে আমি যখন নতুন ভিডিও দেব সবার প্রথম তোমার কাছেই পৌঁছাবে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
দেখো ছেলেকে উঠিয়ে দিয়েছি টেবিলের উপর। ও না এই চেয়ারে বসে বই পড়তে ওর অসুবিধা হয়, টেবিলটা তো রোহিতের আর ও তো ছোটো, এই জন্য আর কিছু খেতে গেলেও অসুবিধা হয়, তাই ও ওইখানে বসেই লেখাপড়া করবে আর আমি এই চেয়ারে বসবো। বললাম বাবা তুই ওখানে বসেই চাটা খেয়ে নে। আমাকে দেখো বলছে আমার দাঁতে কত শক্ত তুমি জানো, আমি দাঁত দিয়েই বিস্কুট খুলে নিতে পারবো, কিন্তু পারলো না। তারপর আমি বললাম যে দাও আমার কাছে আমি খুলে দিই, দাঁতে তো পোকে ধরা, কী করে খুলবে বলো। তো চলো চা খেয়ে নিই। চা খেয়ে তারপর ওকে বই পড়াবো, তারপর বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো কমপ্লিট করব। আর আজকে আমি এই যে চা খাচ্ছি আর ভাবছি যে আজকে তো সাতটা বেজে গেছে, তাহলে তোমাদের দাদাভাই কেন বাড়ি আসছে না? ও তো সকালে হাঁটতে বেরোয়। এখন ভাবছি আমি ফোন করব, ফোন করলেও রিসিভ করে না। তারপর কি করব, একটু পরে দেখলাম আমাদের যে দেবাশী দাদা দাদা বাড়িতে আসলো। তারপর জিজ্ঞেস করলাম যে তোমার দাদা তো সকাল সকাল বাড়ি চলে মানে সরি কাজে চলে যায়, তা আজকে কেন বাড়িতে আসছে না? তখন দেবাশী দাদা আমাকে বলল যে আমাদের ঘেরে নাকি মানে সব মাছ ভেসে গেছে। এই যে গুমটো গরম, তারপর হালকা বৃষ্টি হয়েছে, প্রচুর রোদের রোদ্দুর দেয় যখন, তারপর হালকা যখন বৃষ্টি হয় রোদের পর, যদি বেশি বৃষ্টি হয় তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু হালকা বৃষ্টি হলে মাছে তখন অক্সিজেন ফেল করে। আমাদের তো চাষের ঘের, প্রচুর পরিমাণ মাছ থাকে, অক্সিজেন ফেল করে আর তখনই এই সমস্যাটা দেখা দেয়। আর আমাদের কিন্তু আজকে অনেক মাছ মরেও গেছে, প্রায় এক ড্রামের মতো মাছ মরে গেছে আর কি। তো এটা একটা বড় ক্ষতি আমাদের, কিছু করার নেই, এগুলো তো আর আমাদের হাতে নেই। অ্যারোটার মেশিন চালিয়েছিল কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তারপর অক্সিজেন যে ওষুধটা পাওয়া যায় সেটা দিল, তাতেও কোনো কাজ হলো না, কারণ মাছে তো এখন খোস দিচ্ছে, প্রচুর নরম একদম, এই জন্য মাছের সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, দেখো এই যে ডালের বড়া করে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে মসুর ডালের বড়া করে ওদেরকে খেতে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি চলে এসেছি ঘেরে। আর ঘেরে এসে তো এই অবস্থায় ভিডিও করা যায় না, তখন কিন্তু তোমার দাদাভাইয়ের একদমই মাথা ঠিক ছিল না, আর যদি আমাকে দেখতো ভিডিও করতে তাহলে কিন্তু রেগে যেত। তারপরে এখন যখন বাড়ি চলে আসবো তখন একটু ভিডিও করে নিলাম। দেখো এই যে অর্ডার মেশিন, আর এই এই ঘেরটাতে কিন্তু মাছ আমাদের মরেনি, ছোটো ঘেরটাতে মাছ মরেছে, মানে এই ঘেরের পরে যে ওই যে মেশিন চলছে ওইটাতে মাছ মরেছে। আর অল্প কিছু মাছ মানে তুলেছে আর কি, হাত দিয়ে দিয়ে ধরে ধরে তুলেছে মরা মাছ, সেগুলোতে বরফ দিয়ে রেখে গেছে, আবার কিন্তু মাছ তুলছে। চার পাঁচজন লোক নামিয়ে দিয়েছে ঘেরে, তারা সবাই মিলে মাছ তুলছে, মরা মাছ আর কি হাতায়।
তো দেখো মাছগুলো মরে মরে সব ডুবে আছে, তখন ধরে ধরে তুলতে হবে। তো দেখো তারপর বাড়ি চলে এসেছি আমি, বাড়ি চলে এসে স্নান করে নিয়েছি। আর গতকালকে যে পায়েসটা রান্না করেছিলাম তোমাদের একটুখানি দেখিয়েছিলাম আমি, সেই পায়েসটাই এখন বাটিতে করে নিয়ে নিয়েছি, এখন একটু খাবো। আর খুব সুন্দর হয়েছিল খেতে। আর ওই যে যে মিষ্টিটা ছিল, মিষ্টি বলতে মিষ্টির রস ছিল, ওইটা জাল করে তারপর তো আমি একটা মিষ্টির মতো তৈরি করেছিলাম, চিনি না দিয়ে ওইটা দিয়েই কিন্তু এই পায়েসটা আমি রান্না করেছি। এই জন্য ভীষণ টেস্ট হয়েছিল, সুন্দর একটা স্মেল কিন্তু এই পায়েস দিয়ে বেরোচ্ছিলো, যেটা আগে কখনো বেরোয় না। আর আমি তো একদম জল ব্যবহার করিনি, সম্পূর্ণটা দুধ দিয়েই রান্না করেছি। তো দেখো এই যে খাওয়া দাওয়া করে নিলাম, আর এখন এসে গেল প্রচুর বৃষ্টি। আর এই বৃষ্টিটা হওয়ার দরকার ছিল, এখন তো একটু আস্তে আস্তে হচ্ছে, একটু পরে কিন্তু আরও বেড়ে যাবে বৃষ্টি। আর দেখো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি, কিন্তু ভুলে গিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিওতে অনেক কিছু ভুলে যাই, বলতে মনে থাকে না। অনেক আপুরা আমাকে বলেছিল যে তোমার অনেক কষ্ট হয়ে যায়, এত কাজ কী করে করো, একটা কাজের লোক আর কি দেখো। দেখো আপু বা দিদিভাই সবাইকেই বলছি, আমাদের এখানে কাজের লোক পাওয়াটা খুব মানে টাফ ব্যাপার আর কি, পাওয়া যায় না, পাওয়াই যায় না, কেউ কারো কাজ করতে চায় না। তারপরেও অনেক বলে কয়ে আমার পাশের বাড়ির একটা দিদি আর কি রাজি হয়েছে, সকালবেলায় বাসন মেজে দিয়ে যাবে আর উঠানটা ঝাড় দিয়ে দিয়ে যাবে। সপ্তাহে একটা দিন আমাকে ঘরটা মুছে দেবে আর একটা দিন কাছাকাছি করে দেবো। এটাই আমার কাছে অনেক, আমি খুব খুশি হয়েছি, ভীষণ খুশি। আর আজ গতকালকে থেকে কিন্তু কাজ সে করছে, জানি না সে কতদিন করতে পারবে আর করবে। তো অনেক জোর করে তো আর কাজ করানো যায় না, অনেক বলে কয়ে রাজি করানো। তো দেখো তোমাদের দাদাভাই আজকে প্রথম ঘেরের মাছ বিক্রি করলো, মানে মরে যাক আর যাই হোক, প্রথম ঘেরের মাছ যেদিন ধরে আর কি আমাদের, তা সেদিন কিন্তু মিষ্টি, তারপর বিরিয়ানি এগুলো আনা হয়। আজকে বিরিয়ানিটা আনেনি, আর মানে আনা বলতে আমি রান্নাই করি, আমার শরীর ঠিক নেই তাই ওগুলো আর আনা রান্না হয়নি। মিষ্টি নিয়ে এসেছিলো ছানা জিলাপি, ছেলেকে দিয়ে দিলাম আর বাকিটা তুলে রেখে দিলাম। রাতে যখন সবাই একসঙ্গে থাকবে আমরা খাবো আর কি, রাতে খাওয়ার সময় তখন দিয়ে দেবো। আর এখন এই যে রান্না বসিয়েছি, রাতের রান্না। রান্না করব আলু দিয়ে কই মাছের ঝোল। তো অনেক কথা বলতে বলতে ভিডিও লাস্টে চলে এসেছি একদম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিও, আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো কথাটা তোমাদের আরও একবার বললাম।
দেখো আমি তোমাদের তো আমি দেখ আমরা দেখতেও পাই না, আমরা যারা ভিডিও করি আমরা তো তোমাদের দেখতে পাই না, কিন্তু ভিডিওর মাধ্যমে ওই কমেন্টের মাধ্যমে যেটুকু আমাদের পরিচয় আর কি। আর তোমরা কিন্তু আমাদের দেখতে পাও, কিন্তু তোমাদের তো আমরা জোর করতে পারবো না, সেটা তোমাদের মর্জি, লাইক দিবা বা না দেওয়া এটা তোমাদের মর্জি, তাই না? শুধু অনুরোধ করতে পারি, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। ভিডিও অনেকেই দেখে কিন্তু একদমই লাইক দিতে চায় না কেউ কেউ বলবো না, অনেকেই লাইক দেয় না, আবার অনেকে দেয়। তো দেখো এই যে গুঁড়ো মশলাটা এখন একটু জল দিয়ে গুলে নিচ্ছি আর এখন দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়ে পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু মাছের ঝোলটা রান্না করেছি, কই মাছের ঝাল বলতে পারো, যে যাই বলুক। তো রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রান্নার ফাইনাল লুকটা তোমাদের এখন দেখিয়ে দেব। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে নেব, ছেলেরা বই পড়ছে, আর খাওয়া দাওয়া করবো, আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে সবার কাছ থেকেই বিদায় নিয়ে নিলাম। টাটা।